বাজার না ঘুমোচ্ছিলে?
কিন্তু আমি একটা কথা ভেবেছি।
কোনো রাজপ্রশাসে কেউ আসেনি। এই তো এবার রাজা রাজামশাইয়ের আসার টাইম হয়ে গেছে, একটু ধৈর্য ধরে বসি।
সেনাপতি, রাজামশাই এখনো আসেনি?
না, এই তো এবার আসবে, টাইম যত বা হয়ে গেছে।
দল দল দৌড়নি নানা চিরুনি এখনো আসেনি।
মন্ত্রী মশাই, এখনো রাজা মশাই আসেনি?
না, রাজামশাই এখনো আসেনি, আসার সময় হয়ে গেছে। রাজামশাই হাজির।
বসো। মন্ত্রী, গোপাল আসেনি কেন এখনো?
জানো তো, ও শুধু খাবার ঘুম। গোপাল প্রতিদিন লেট করে আসে।
ও আজকে আসুক রাজসভায়, ওর ব্যবস্থা নিচ্ছি। গোপাল, তুমি প্রত্যেকদিন লেট করো কেন?
অবশ্যই তো কোনোদিন আমাকে এরকম করে না তো, নিশ্চয় মন্ত্রী কিছু বলেছে, তারা ওর ব্যবস্থা করছে। রাজামশাই, একটু বাজার করতে গিয়ে লেট হয়ে গেছে।
বাজার না ঘুমোচ্ছিলে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কম না কেন?
No, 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 no.
রাজামশাই জানেন, নবাব চিঠি পাঠিয়েছে।
চিঠিটা কোথায়? চিঠিটা বার করো। তুমি চিঠিটা পড়ে শোনাও।
আমার প্রিয় কৃষ্ণচন্দ্র, এই বছরে আগাম খাজনা লাগবে, আশা করছি খাজনাটা পেয়ে যাব। ইতি তোমার প্রিয় নবাব।
গোপাল, এই বছর তো চাষবাসের ফসল তো বিশাল খারাপ, কৃষকেরা তো এবার খাজনা ভালোভাবে দেয়নি। মন্ত্রী, রাজকোষের অবস্থা কি?
মহারাজ, এখন রাজকোষের অবস্থা খুবই খারাপ।
अबे साले।
গোপাল, একটা ব্যবস্থা করো।
ব্যবস্থা কি করা যায়, কি করা যায়? আচ্ছা আমি ভাবছি, চলো গ্রামের দিকে জনগণের অবস্থা দেখে আসি।
চলো তাই ঘুরে ঘুরে আসি। গোপাল, এই বছরে ফসলগুলো হেবি সুন্দর হয়েছে।
ঠিক বলেছ মহারাজ।
রাজামশাই টেনশন নিয়ে মাথাটা একটু গুলিয়ে যায়, কিন্তু হাসি হাসি থাকে, ভুলিয়ে দেয়।
চুপ, সব সময় কবিতা, থির হয়ে দাঁড়ায় থাকতেন না, সব সময় কবিতা, এমনি মাথা গরম।
মহারাজ, এইবার আপনার যা ফসলের লাইন, আপনার খাজনা দিতে অসুবিধা হবে না।
ঠিক বলেছ গোপাল, তাই চলো।
চলো।
সারাদিন যা কষ্ট। জানো রানী, দেশের যা পরিস্থিতি অনেক ভালো।
তাই নাকি? তাহলে তো খুব ভালো।
জানো নবাব কি পাঠিয়েছিল?
না তো, তুমি তো আমাকে বলনি।
নবাব খাজনা চেয়েছে আবার।
ও, তাহলে তো খুবই টেনশনের কারণ।
টেনশনে কোনো কারণ নেই, দেশের অবস্থা খুবই ভালো।
ঠিক আছে, কিন্তু আমার মাথায় একটা আইডিয়া আছে।
কি আইডিয়া?
রাজ্যর যা হাল খুবই ভালো, কিন্তু আমি একটা কথা ভেবেছি।
কি কথা?
কথাটা হলো, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্তটা হলো, এ ভালো চাষ করতে পারবে তার সোনার মোহর দেবো পাঁচশো।